তাফসির করলো যেটা জিন্দেগিতে শুনিসনি। কি তাফসির? যে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন একজন সুন্দরী নারী পাশে। তো এবার আদম আলাইহিস সালাম যেহেতু মানুষ, হাত বাড়ালছেন সুন্দরী মহিলার দিকে। তখন ফেরেশতা বলছেন, থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন, কেন? তো ফেরেশতা বলছেন, মোহর দিতে হবে। তখন আদম আলাইহিস সালাম বলছেন, মোহর আবার কি? তখন ফেরেশতা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে 1000 বার দুরূদ পড়ে দিতে হবে। তা আমি বললাম, ভাইজান, মুফাসসিরকে 160 লাঠি পিটাতে হবে। আমি আব্দুর রাজ্জাক বলছি, আমার মরা পর্যন্ত সময় থাকলো এবং কিয়ামত পর্যন্ত এই তাফসীর সত্যায়ন করা যাবে না। কেন? পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের মতো পৃথিবীতে শিক্ষিত মানুষকে জন্ম নেবে না, নিবে কি করে? আল্লাহ তো তাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন।